সূরা বাকারার অসাধারণ এই আয়াতটি মাত্র ১৯ বার আপনি পাঠ করুন। প্রিয় দর্শক, ১৯ বার পাঠ করে শত্রুর ফটোর ওপর অথবা সাদা কাগজে তার নাম লিখে আপনি দাম করে দিন, আপনি ফুঁ দিয়ে দিন। প্রিয় দর্শক, আমলটি এতটাই শক্তিশালী, এতটাই পাওয়ারফুল, আল্লাহ পাকের ফজল এবং কারামে শত্রু অসহায় হয়ে আপনার কাছে এসে ক্ষমা চাইবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই শত্রু আর কখনো কোনোদিন আপনার ক্ষতি সাধন করতে পারবে না, আপনার এবং আপনার পরিবারকে ক্ষতি করতে পারবে না, অন্যায়, অত্যাচার, জুলুম করতে পারবে না, আপনাকে কষ্ট দিতে পারবে না। এভাবে করে আপনি সুখে শান্তিতে পরিবার নিয়ে বসবাস করতে পারবেন, নিশ্চিন্তে আপনি আপনার কাজ করতে পারবেন। আপনার উন্নতিতে এ আর কোনোদিন বাধা সৃষ্টি করতে পারবে না, হিংসা বিদ্বেষ এ আর কোনোদিন করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন এমন অসহায় করে দেবেন যে এই রকম কুকাজ করা তো দূরের কথা, এই রকম ধারণা, এই রকম চিন্তা আপনার বিরুদ্ধে সে করতে পারবে না। যদি সে কখনো করতে চায় তাহলে সে নিজেই বিপদে পড়বে, নিজেই ক্ষতির মধ্যে পড়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই রকম শত্রুদেরকে দুর্বল করতে, তাদেরকে অসহায় করে দিতে আপনি এই জবরদস্ত পাওয়ারফুল শক্তিশালী আমলটি আপনি করতে পারেন। অসাধারণ আমল। প্রিয় দর্শক, সূরা বাকারার এই মূল্যবান আয়াতটি তেলাওয়াত করলে আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য, আল্লাহ রাব্বুল আলামিনের নুসরত এসে যায়। আল্লাহ রাব্বুল আলামিন এমন সাহায্য করে দেন যে আল্লাহ রাব্বুল আলামিন তার সব সমস্যাকে তিনি দূর করে দেন, বিপদ আপদ মুসিবত হতে তাকে রক্ষা করে দেন। প্রিয় দর্শক, বিপদ হতে পারে কোনো জিন খবিসের পক্ষ থেকে আসা অথবা মানবরূপী শয়তান শত্রুর পক্ষ হতে আসা। প্রিয় দর্শক, এই অসাধারণ আয়াতের বরকতে আল্লাহ রাব্বুল আলামিন সেই সমস্ত সমস্যা এবং বিপদকে দূরীভূত করে দিয়ে তাকে নিরাপত্তা দান করবেন, হেফাজত করে দেবেন। বলুন সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক বাহাদুর চাচা ছিলেন, খুবই বীর এবং সাহসী চাচা, নাম হচ্ছে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি যখন যুদ্ধ করতেন, তিনার সম্মুখে কোনো শত্রু টিকে থাকতে পারত না, এমন বীর এবং বাহাদুর চাচা ছিলেন। প্রিয় দর্শক, উহুদের ময়দানে বীর বিক্রমে যুদ্ধ করছিলেন হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিন্তু হিন্দা এক মহিলা, সে চক্রান্ত করেছিল, সে ষড়যন্ত্র করে পিছন দিক হতে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তীর মেরে দেয়। সে যে লোককে ভাড়া করেছিল সেই লোকটি পিছন দিক হতে তীর মারে এবং হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে যান। সকলে বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। প্রিয় দর্শক, শুধু শহীদ করে দেয়নি, এরপর হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশকে নিয়ে তারা একেবারে অপমান এবং লাঞ্ছনামূলক দুর্ব্যবহার করেছিল। প্রিয় দর্শক, হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বডিকে তারা টুকরো টুকরো করেছিল, কান কেটেছিল, চোখ উপড়ে নিয়েছিল এবং বুক চিরে কলিজা বার করে চিবিয়েছিল এই মহিলা, হিন্দা মহিলা। এইভাবে করে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিশেষ বিশেষ অঙ্গগুলোকে কেটে তারা মালা বানিয়েছিল এবং নৃত্য নাচ তারা করেছিল। এই রকম জঘন্য অপরাধ করেছিল হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশকে নিয়ে। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কানে শুনলেন, তিনি অনেক ব্যথা পেয়েছিলেন, অনেক কষ্ট পেয়েছিলেন। শত্রুদের এই অন্যায় অত্যাচার, শত্রুদের এই দুর্ব্যবহারে আমার নবী, মায়ার নবী, তিনি খুব কষ্ট পেয়েছিলেন। প্রিয় দর্শক, বেশি দিন যায়নি যখন মক্কা বিজয় হলো, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিজয়ের সাজে যখন তিনি মক্কায় অবস্থান করছেন, তখন এই শত্রু আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন করে দিয়েছিলেন, এই শত্রু অসহায় হয়ে পড়েছিল। এই হিন্দা নিজেকে অসহায় মনে করছিল এবং সে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছিল ক্ষমা চাইতে এবং সে মনে করেছিল যে বিশ্বনবী যেন আমাকে না দেখতে পায়, কেননা আমাকে দেখলে বিশ্বনবী আমাকে হত্যা করবে। এই মনে করে সে লুকিয়ে লুকিয়ে অসহায় হয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছিল।
ক্ষমা চাইতে। এমন সময় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নজর, দৃষ্টি হিন্দার ওপরে পড়ে যায়। ফলে হিন্দা বুঝতে পারে বিশ্বনবী আমাকে দেখে ফেলেছে, ফলে সে আরো অসহায় হয়ে পড়ে। প্রিয় দর্শক, এইভাবে করে হিন্দা কাঁদতে কাঁদতে হামাগুড়ি দিয়ে মাটিতে শুয়ে পড়ে আর বলতে থাকে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে মাফ করে দিন, আমাকে ক্ষমা করে দিন। বিশ্বনবী দয়ার নবী, মায়ার নবী, তিনি সেদিন এই রকম রাক্ষসী, এই রকম জঘন্য শত্রুকে তিনি মাফ করে দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, হাদিস শরীফের এই ঘটনাটি আপনাদের সম্মুখে বলার উদ্দেশ্য হচ্ছে, আপনি যদি এই আমলটি করতে পারেন, হিন্দার মতন অসহায় হয়ে আপনার কাছে আসবে ক্ষমা চাইতে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে করে আন্তরিকতার সহিত বিশুদ্ধভাবে আমলটি করতে পারলে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার যাবতীয় বিপদ আপদ মুসিবত হতে আপনাকে রক্ষা করবেন। যে বিপদ, যে মুসিবত আপনার জীবন হতে যায়নি, এখনো আপনি সেই বিপদে পড়ে আছেন, ইনশাআল্লাহ সূরা বাকারার এই অসাধারণ আয়াতের ওপর আপনি আমল করুন, আল্লাহ রাব্বুল আলামিনের ফজল এবং কারামে এই কঠিন বিপদ, দীর্ঘদিনের বিপদ দূর হয়ে যাবে। আল্লাহ পাক আপনাকে সুখে শান্তিতে রাখবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার ওপর আমল করার বরকতে আপনার মনের সকল নেক আশাকেও তিনি পূরণ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি যদি আপনার সংসারে, আপনার পরিবারে কঠিন অশান্তির মধ্যে থাকেন, সংসারের অশান্তি, ঘরের অশান্তি কিছুতেই কাটছে না, এভাবে করে মনোমালিন্য হচ্ছে, ঝগড়া হচ্ছে, এভাবে করে মহাব্বত নেই, ভালোবাসা নেই, কেউ কারো কথা সহ্য করতে পারছে না, মেজাজটা খিটখিটে হয়ে গেছে, এইভাবে করে কোনো গুরুত্ব নেই, কোনো সম্মান নেই, কেউ কাউকে সম্মান দেয় না। প্রিয় দর্শক, এই রকমভাবে আপনার ঘরটা একদিকে জাহান্নাম হয়ে গেছে, অশান্তির বাতাবরণ তৈরি হয়ে আছে। প্রিয় দর্শক, এগুলোকে দূর করার জন্য আপনার ঘর হতে, আপনার সংসার হতে এই বালা, এই অশান্তির আগুন আপনি যদি নেভাতে চান, দূর করতে চান, তাহলে এই আমলটিও আপনার জন্য অত্যন্ত উপকারী হবে ইনশাআল্লাহ। ঘরের অশান্তিকে দূর করার উদ্দেশ্যে আপনি যদি এই অসাধারণ আয়াতটি শুধু তেলাওয়াত করেন মাত্র ১৯ বার, ইনশাআল্লাহ এই ১৯ বার তেলাওয়াতের বরকতে আপনার ঘরে আল্লাহ পাক রহমত নাজিল করবেন, আল্লাহ রাব্বুল আলামিন রহম করবেন, বরকত নাজিল করবেন। ফলে অশান্তি, ঝামেলা, ঝগড়া সব দূর হয়ে যাবে। একে অপরের প্রতি মহাব্বত, ভালোবাসা, সম্মান দিতে থাকবে। এভাবে করে আপনি সুখে শান্তিতে পরিবার নিয়ে আপনি বসবাস করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ পাক বলছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা, আমি কোরআনের মধ্যে এমন কিছু নাজিল করেছি যা তোমাদের জন্য শেফা স্বরূপ, তোমাদের জন্য আরোগ্য, সব রোগের, সব ব্যথা বেদনার জন্য শেফা স্বরূপ। তোমার ঘরে অশান্তি, অশান্তির কারণে তুমি অনেকটা কষ্টের মধ্যে আছো, তোমার মনে অনেক যন্ত্রণা, অনেক কষ্ট, আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমার বরকতে সব দূর করে দেবেন। বলুন সুবহানাল্লাহ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আর মুমিনদের জন্য কোরআন হচ্ছে রহমত স্বরূপ। প্রিয় দর্শক, সূরা বাকারার অসাধারণ আয়াতটি আপনি তেলাওয়াত করুন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার ঘরে রহমত নাজিল করবেন। এভাবে করে সব বেদনা, এভাবে করে সব বেদনা, দুঃখ, যন্ত্রণা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের অন্য এক আয়াতে আমাদেরকে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। আল্লাহ পাক বলছেন, যারা নেক আমল করবে, নেক আমল মানে কোরআন তেলাওয়াত, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া, জিকির, সমস্ত নেক আমল। তো যারা নেক আমল করবে এবং সৎ পথে থাকবে, ভালো ভালো কাজ করবে, এবং তারা যদি মমিন হয়, ইমানদার হয়, পুরুষ হোক অথবা মহিলা, এমন ইমানদার পুরুষ মহিলাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তাদেরকে আমি উত্তম জিন্দেগি দান করব, পবিত্র জিন্দেগি দান করব, যে জিন্দেগিতে অশান্তি থাকবে না, যে জিন্দেগিতে বিপদ থাকবে না, বড় বড় বিপদ মুসিবত হতে মুক্ত থাকবে, যে জিন্দেগিতে শত্রু ক্ষতি সাধন করতে পারবে না, শত্রু হাজার চেষ্টা করলেও তাদেরকে বিপদে ফেলতে পারবে না, তাদের উন্নতিতে বাধা হয়ে দাঁড়াতে পারবে না। এই রকম এক জিন্দেগি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দেবেন। বলুন সুবহানাল্লাহ। সুতরাং সূরা বাকারার অসাধারণ এই আয়াতটি আপনি তেলাওয়াত করুন, ইনশাআল্লাহ আপনি আপনার শত্রুকে জব্দ করতে পারবেন, তাকে দুর্বল করতে পারবেন, এইভাবে করে ঘরের অশান্তিও দূর করতে পারবেন, কলহ বিবাদ ঝামেলা দুঃখ কষ্ট সব আপনি দূর করতে পারবেন ইনশাআল্লাহ এই অসাধারণ আয়াতে কারিমা তেলাওয়াত করার বরকতে। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব আমরা আমলটি কিভাবে করব। প্রিয় দর্শক, সূরা বাকারার এই অসাধারণ আয়াতটি তেলাওয়াত করার পূর্বে আমাদের যা করতে হবে সেটা হচ্ছে, প্রথমে আমাদেরকে ওযু করতে হবে। উত্তম রূপে আমাদের ওযু করতে হবে। এমনভাবে ওযু করতে হবে যেন আমাদের অঙ্গ প্রত্যঙ্গ যেগুলো ধুতে হয় অজুতে, যেন কোথাও শুকনো না থেকে যায়। কোথাও শুকনো থেকে গেলে, বিন্দু পরিমাণ শুকনো থাকলে আপনার অজু হবে না, ফলে আমলে নূর, বরকত এবং পাওয়ার শক্তি ততটা আসবে না। এই জন্য আমাদেরকে অজুটা উত্তম রূপে করতে হবে। উত্তম রূপে অজু হয়ে গেলে আপনি কালেমায়ে শাহাদত একবার পাঠ করে নেবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, তিনি এক ও একক, তিনার কোনো শরীক নেই। আমি আরো সাক্ষ্য দিচ্ছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা এবং রসুল। প্রিয় দর্শক, বিশ্বাস করুন, এই কালেমায়ে শাহাদতটি পাঠ করলে আল্লাহ পাক আপনাকে সম্মান দান করবেন, আপনাকে ইজ্জত দান করবেন দুনিয়াতে এবং পরকালে। এত সম্মান, এত ইজ্জত আল্লাহ পাক আপনাকে দেবেন যে আল্লাহ রাব্বুল আলামিন আপনার ওপরে সর্বদা দয়ার দৃষ্টি দিয়ে রাখবেন, সর্বদা রহমতের নজরে দেখবেন এবং পরকালে আপনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ৮টা দরজা খুলে দেবেন। বলুন সুবহানাল্লাহ। যে দরজা দিয়ে ইচ্ছা সেই দরজা দিয়েই আপনি জান্নাতে প্রবেশ করবেন। বলুন সুবহানাল্লাহ। এই রকম সম্মান, এই রকম ইজ্জত দুনিয়া এবং পরকাল উভয় জিন্দেগিতে আপনি লাভ করতে পারবেন। এই জন্য আমরা কালেমায়ে শাহাদত একবার পাঠ করে নেব।
প্রিয় দর্শক, এরপর নিজের জিন্দেগির গুনাহের ওপর অনুতপ্ত লজ্জিত হয়ে আমরা ইস্তেগফার তিনবার পাঠ করে নেব। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাই। আমি ক্ষমা প্রার্থনা করছি সেই সত্তার কাছে যিনি ছাড়া কোনো ইলাহ নেই, মাবুদ নেই, যিনি চিরঞ্জীব নিয়ন্ত্রণকারী, এবং আমি তারই কাছে তাওবা করছি, ক্ষমা চাইছি। প্রিয় দর্শক, এই ইস্তেগফারটি আপনি তিনবার পাঠ করে নেবেন। এরপর আপনি তিনবার দরুদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, প্যার মহাব্বতের সঙ্গে আপনি তিনবার পড়বেন, একবার নয় তিনবার পড়বেন দরুদ ইব্রাহিম। এরপর আপনি সূরা বাকারার অসাধারণ এই আয়াতটি আপনি ১৯ বার পাঠ করবেন। প্রিয় দর্শক, আপনার যে শত্রু, যে আপনাকে কষ্ট দিচ্ছে, যে আপনার উপরে অন্যায় অত্যাচারের স্টিম রোলার চালাচ্ছে, যে আপনার উন্নতিতে বাধা সৃষ্টি করছে, আপনার সুখ শান্তি সে দেখতে পারছে না, এই রকম হিংসুটে, এই রকম বিদ্বেষী শত্রুর ফটো থাকলে অথবা যদি ফটো না থাকে তার নামটি লিখবেন সাদা কাগজে। প্রিয় দর্শক, ১৯ বার পাঠ করে আপনি তিনবার দাম করে দেবেন। ইনশাআল্লাহ আল্লাহ পাকের ফজল এবং কারামে এই শত্রু এতটাই অসহায় হয়ে পড়বে যে আপনার কাছে ক্ষমা চাইতে একেবারে বাধ্য হয়ে যাবে। আর জিন্দেগিতে কখনো কোনোদিন আপনাকে ক্ষতি সাধন করার দুঃসাহস করতে পারবে না ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, সূরা বাকারার সেই অসাধারণ আয়াতটি হচ্ছে, মনোযোগ দিয়ে শুনুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুম্মুম বুকুমুন উমিয়ুন ফাহুম লা ইয়াকিলুন। সুম্মুম বুকুমুন উমিয়ুন ফাহুম লা ইয়াকিলুন। প্রিয় দর্শক, সূরা বাকারার 171 নম্বর আয়াত অসাধারণ আয়াত এবং খুবই উপকারী আয়াত। ওলামায়ে কেরাম লিখেছেন, শত্রু অসহায় হয়ে তার কাছে এসে ক্ষমা চাইতে বাধ্য হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আপনি ধীর স্থিরভাবে, বিশুদ্ধভাবে এবং খুব সুন্দর করে আপনি আমলটি করবেন এবং মনের মধ্যে ইয়াকিন বিশ্বাস রাখবেন, ইনশাআল্লাহ আপনার উদ্দেশ্য সফল হবে, আপনার মাকসুদ পূরণ হবেই হবে ইনশাআল্লাহ।